বন্ধুরা, হাজার হাজার বছর আগে আমাদের ঋষি মুনিরা বলতেন যে নারীদের চুল কেবল সৌন্দর্যের অলঙ্কার নয়, বরং এক অদ্ভুত দেবশক্তির ভাণ্ডার। প্রাচীন শাস্ত্রে লেখা আছে যে প্রতিটি নারীর চুলে এমন সূক্ষ্ম শক্তি প্রবাহিত হয় যা তার জীবন, তার আকর্ষণ এবং তার আধ্যাত্মিক শক্তিকে নিয়ন্ত্রণ করে। আর হয়তো এই কারণেই দেবী দেবতার মূর্তিগুলিতে সর্বদা লম্বা এবং আভাময় চুলের চিত্র দেখা যায়। এটি কেবল সৌন্দর্যের অলঙ্কার নয়, বরং সেই গোপন রহস্যের ইঙ্গিত যা আজও অনেকেই জানে না। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে কেন নারীর চুলকে তার সৌভাগ্য এবং তার সামর্থ্যের সঙ্গে যুক্ত বলা হয়? কেন প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে নারীর চুলকে লুকানো শক্তির প্রতীক হিসেবে ধরা হতো? আর কেন আজও চুল সম্পর্কিত বহু নিয়ম ও প্রথা প্রচলিত আছে যেগুলোকে বিজ্ঞান এবং আধ্যাত্ম উভয়ই স্বীকৃতি দেয়? আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে বোঝার চেষ্টা করব যে নারীর চুলে কোন কোন আশ্চর্য গোপন শক্তি লুকিয়ে আছে এবং কেন প্রতিটি নারীর জন্য তা জেনে রাখা অত্যন্ত প্রয়োজনীয়। ভারতীয় শাস্ত্রে চুলের গুরুত্ব নিয়ে খুব গভীরভাবে বর্ণনা করা হয়েছে। ঋগ্বেদ এবং অথর্ববেদ প্রভৃতি প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে যে চুল কেবল শরীরের একটি অংশ নয়, বরং এটি ওজ এবং তেজ, অর্থাৎ আমাদের জীবন শক্তির ভাণ্ডার। সেখানে এটাও বলা হয়েছে যে যতদিন পর্যন্ত কারো চুল শক্তিশালী এবং সুস্থ থাকে, ততদিন তার আভা মণ্ডলও ভারসাম্যপূর্ণ এবং শক্তিশালী থাকে। আয়ুর্বেদেও একই ধারণা পাওয়া যায়। আয়ুর্বেদের মতে চুল আমাদের শরীরের প্রাণের সঙ্গে সরাসরি যুক্ত। প্রাণ মানে সেই সূক্ষ্ম জীবন শক্তি যা প্রতিটি মানুষকে জীবিত এবং উদ্দীপ্ত রাখে। এজন্যই বলা হয়েছে যে চুলের অবস্থা আমাদের স্বাস্থ্য এবং মানসিক ভারসাম্যের সরাসরি প্রতিফলন। এই কারণেই আয়ুর্বেদিক গ্রন্থে চুলের যত্নকে কেবল সৌন্দর্যের দিক থেকে নয়, বরং স্বাস্থ্য এবং আধ্যাত্মিকতার দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। যদি আমরা যোগী ও সাধ্বীদের ঐতিহ্য দেখি, তবে সেখানেও চুলকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। অনেক যোগী তাদের চুল লম্বা রাখতেন এবং প্রায়শই মাথা ঢেকে রাখতেন। এর পেছনে ছিল গভীর আধ্যাত্মিক ভাবনা। তাদের বিশ্বাস ছিল যে মাথা এবং চুল থেকেই শক্তির প্রবাহ সবচেয়ে বেশি হয়। যদি মাথা ঢাকা না থাকে, তবে সেই শক্তি বাইরে বেরিয়ে যায় এবং সাধনায় ব্যাঘাত ঘটায়। এই কারণেই সন্ন্যাসিনী, সাধ্বী এবং এমনকি গুরুকুলের কন্যারাও তাদের চুলকে সযত্নে রক্ষা করত।
প্রাচীন কাহিনীগুলোতেও বলা হয়েছে যে চুল বাড়ানো কেবল সৌন্দর্যের প্রতীক নয়, বরং তা ব্যক্তির শক্তি এবং আত্মবলের প্রতীক হিসেবে ধরা হতো। দেব দেবীর মূর্তিগুলিতে যেসব লম্বা ও উজ্জ্বল চুল দেখা যায়, তা এই ইঙ্গিত দেয় যে দেবত্ব ও শক্তির গভীর সম্পর্ক চুলের সঙ্গে রয়েছে। এইভাবে বেদ, আযুর্বেদ এবং যোগ ঐতিহ্য তিনটি এক বাক্যে মানে যে নারীর চুলে অদৃশ্য শক্তি সঞ্চিত থাকে। এই কারণেই প্রাচীনকাল থেকে নারীরা তাদের কেশের সুরক্ষা করতেন এবং সেগুলোকে কেবল সাজসজ্জার অলঙ্কার নয়, বরং তাদের অস্তিত্বের শক্তি হিসেবে মানতেন। বন্ধুরা, আজ যদি আমরা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি, তবে বিষয়টি আরও বিস্ময়কর হয়ে ওঠে। আমাদের চুল কেবল মৃত কোষ নয়, বরং এটি আমাদের স্নায়ুতন্ত্র অর্থাৎ নার্ভাস সিস্টেমের সঙ্গে যুক্ত। যখন চুলের গোড়া মাথার ত্বকের সঙ্গে যুক্ত থাকে, তখন সেখানে উপস্থিত স্নায়ুগুলি মস্তিষ্কে সংকেত পাঠায়। আর এই কারণেই চুলে হাত বোলালে বা আলতো করে ছোঁয়ালে মন হঠাৎই শান্ত হয়ে যায়। হ্যাঁ, এটি আসলে স্নায়ুতন্ত্রের প্রত্যক্ষ উদ্দীপনা। বিজ্ঞানীরাও পিনিয়াল গ্রন্থির উল্লেখ করেছেন, যেটিকে ভারতীয় ঐতিহ্যে আজ্ঞাচক্র বা তৃতীয় নয়ন বলা হয়। পিনিয়াল গ্রন্থি আলো এবং শক্তির প্রবাহ নিয়ন্ত্রণ করে। গবেষণা বলে যে লম্বা এবং স্বাস্থ্যকর চুল পিনিয়াল গ্রন্থির সংবেদনশীলতা বাড়ায়। অর্থাৎ আপনার চুল যত বেশি ভারসাম্যপূর্ণ হবে, আপনার মধ্যে তত বেশি স্পষ্টতা এবং অন্তর্দৃষ্টির শক্তি থাকবে। এবার আসি শক্তিক্ষেত্রের কথায়, যাকে অরা বা এনার্জি ফিল্ড বলা হয়। প্রতিটি মানুষের চারপাশে এক সূক্ষ্ম শক্তিক্ষেত্র থাকে। যখন আমাদের চুল লম্বা এবং স্বাস্থ্যকর থাকে, তখন এই অরা আরও শক্তিশালী হয়ে ওঠে। এজন্যই অনেক আধ্যাত্মিক গুরুর চুল লম্বা দেখা যায়, কারণ এগুলো তাদের অরাকে শক্তিশালী করার একটি মাধ্যম। এই কারণেই বহু সংস্কৃতিতে বিশ্বাস করা হয় যে নারীর চুলে দেবীয় আকর্ষণ এবং শক্তির ভাণ্ডার থাকে। আধুনিক গবেষণা আরও বলে যে আমাদের চুল শরীরের ইলেকট্রোম্যাগনেটিক শক্তিকে ভারসাম্য রাখতে সাহায্য করে। চুল আসলে এক ধরনের অ্যান্টেনার মতো কাজ করে, যা বাইরে থেকে আসা সূক্ষ্ম সংকেতগুলো ধরে এবং শরীর পর্যন্ত পৌঁছে দেয়। এই কারণেই যখন আমরা আমাদের চুল ঢেকে রাখি বা তাদের বেঁধে রাখি, তখন ভেতরে এক ধরনের নিরাপত্তার অনুভূতি হয়। আর যখন চুল খোলা থাকে, তখন বাইরের শক্তি খুব সহজেই আমাদের প্রভাবিত করে। তাই বিজ্ঞানও নিশ্চিত করে যে চুল এবং শক্তির মধ্যে এক গভীর সম্পর্ক আছে। চুল কেবল আমাদের সৌন্দর্যের প্রতীক নয়, বরং আমাদের মন, শরীর এবং আত্মাকে ভারসাম্যপূর্ণ করার এক গুরুত্বপূর্ণ মাধ্যমও। প্রকৃতি এবং নারী উভয়ের সঙ্গেই চাঁদের এক গভীর সম্পর্ক ধরা হয়।
যদি ভালোভাবে খেয়াল করেন, তবে দেখবেন নারীর ঋতুচক্র প্রায় 28 দিনের আর চাঁদের চক্র প্রায় 28 দিনে পূর্ণ হয়। এজন্যই প্রাচীনকাল থেকে নারী এবং চাঁদকে একে অপরের প্রতিফলন বলা হয়েছে। শাস্ত্রে উল্লেখ আছে যে চাঁদের শক্তি জল এবং মনের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে এবং নারীর ভেতরে এই শক্তি সহজে প্রবাহিত হয় চুলের মাধ্যমে। লম্বা এবং খোলা চুল চন্দ্রশক্তিকে অধিক পরিমাণে শোষণ করে, যার ফলে নারীর আভা আরও উজ্জ্বল হয়ে ওঠে। এই কারণেই প্রাচীন সময়ে লম্বা চুলকে শক্তি এবং আশীর্বাদের প্রতীক হিসেবে ধরা হতো। বলা হয় যে পূর্ণিমার রাতে যখন নারীরা খোলা কেশ নিয়ে ধ্যান বা প্রার্থনা করত, তখন তাদের আধ্যাত্মিক শক্তি বহুগুণ বেড়ে যেত। এজন্যই নারীর চুলকে শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং চাঁদের মতো রহস্যময় শক্তির দর্পণ বলা হয়েছে। চুল নিয়ে এক গভীর ঐতিহ্য এবং বিজ্ঞান উভয়ই জড়িত আছে। প্রাচীনকাল থেকেই মনে করা হয় যে খোলা চুল এবং বাঁধা চুল, এদের উভয়ের প্রভাব আমাদের শরীর এবং মনে ভিন্ন ভিন্ন হয়। যখন কোনো নারী তার চুল খোলা রাখে, তখন সে বাইরের দিকে শক্তির সঞ্চার করে। খোলা চুল আকর্ষণের প্রতীক। এটি শুধু সৌন্দর্য এবং আকর্ষণ বাড়ায় না, বরং অরার ক্ষেত্র অর্থাৎ শক্তিক্ষেত্রকেও প্রসারিত করে। এই কারণেই বলা হয়েছে যে খোলা চুল নারীকে আরও আকর্ষণীয় এবং চৌম্বকীয় করে তোলে। হয়তো এই কারণেই বহু ঐতিহ্যে উৎসব, নৃত্য এবং আনন্দ অনুষ্ঠানের সময় নারীরা খোলা চুল রাখত, যাতে তাদের শক্তি প্রসারিত হয় এবং চারপাশে এক ইতিবাচক পরিবেশ সৃষ্টি হয়। কিন্তু অন্যদিকে যখন চুল বাঁধা থাকে, তখন শক্তি ভেতরের দিকে কেন্দ্রীভূত হয়। বাঁধা চুল শক্তি সংরক্ষণের মাধ্যম হয়ে ওঠে। এই কারণেই ঋষি মুনি, সাধ্বী এবং যোগিনীরা তাদের চুল বেঁধে সাধনা করতেন। তাদের এটা বিশ্বাস করতেন যে যদি চুল খোলা থাকে, তবে ধ্যানের সময় শক্তি চারদিকে ছড়িয়ে যাবে আর মন একাগ্র হবে না। কিন্তু যখন চুল বাঁধা থাকে, তখন শক্তি ভেতরেই থাকে এবং সাধনা আরও গভীর হয়। আধুনিক দৃষ্টিকোণ থেকেও দেখলে এই বিষয়টি সত্যি বলে মনেও হয়। খোলা চুল পরিবেশের শক্তি দ্রুত শোষণ করে, যার ফলে ব্যক্তি সহজেই সামাজিক পরিবেশ এবং আবেগের সঙ্গে সংযুক্ত হয়। যখন চুল বাঁধা থাকে, তখন মানুষ ভেতর থেকে নিরাপদ এবং স্থির অনুভব করে। এ কারণেই মহিলারা কাজ বা পড়াশোনার সময় প্রায়ই চুল বেঁধে নেন, কারণ এটি তাদের মনোযোগ এবং একাগ্রতা বাড়াতে সাহায্য করে। তাই চুল কখন খোলা রাখতে হবে আর কখন বেঁধে রাখতে হবে, এটি শুধুমাত্র ফ্যাশন বা সুবিধার ব্যাপার নয়।
এটি আমাদের শক্তি, আকর্ষণ এবং সাধনা তিনটিকেই প্রভাবিত করে এমন এক গভীর রহস্য। ভারতীয় প্রথায় নারীর চুলকে কেবল সৌন্দর্যের অলঙ্কার হিসেবে দেখা হয়নি, বরং তাকে দেবী স্বরূপা শক্তি এবং লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। প্রাচীন গ্রন্থে উল্লেখ রয়েছে যে যার চুল ঘন, লম্বা এবং সুশৃঙ্খল হয়, তার ভেতরে দেবীয় আভা এবং সমৃদ্ধি বিরাজ করে। এ কারণেই নারীর চুলকে সৌভাগ্য এবং শক্তির দর্পণ বলা হয়েছে। আরও বলা হয়েছে যে যখন কোনো নারী নিজের চুলের যত্ন নেন, তেল মাখেন, সাজিয়ে রাখেন, তখন তার শক্তিক্ষেত্র স্বয়ংক্রিয়ভাবেই বৃদ্ধি পায়, অর্থাৎ তার আভা আরও দীপ্তিমান হয়ে ওঠে। এই শক্তির প্রভাব শুধু ওই নারী নয়, বরং তার পরিবার এবং চারপাশের পরিবেশের উপরও পড়ে। এ কারণেই ভারতীয় পরিবারে মা ও দাদিমারা মেয়েদের চুল সাজাতে এবং তার সুরক্ষা করতে শেখাতেন, কারণ তারা জানতেন এটি কেবল সৌন্দর্যের নয়, বরং আধ্যাত্মিক শক্তির বিষয়। বিবাহ সংস্কারের প্রথাতেও নারীর চুলের বিশেষ গুরুত্ব রয়েছে। যখন কনের চুল সাজানো হয়, ফুল এবং অলঙ্কারে শোভিত করা হয়, তখন তার পেছনে শুধুমাত্র সাজসজ্জার উদ্দেশ্য থাকে না। এর অর্থ হল, এখন সেই নারী নিজের ভেতরে সঞ্চিত দেবীয় নারীত্ব শক্তিকে পরিবার এবং সমাজে প্রবাহিত করতে যাচ্ছেন। চুলের শৃঙ্গার সেই শক্তিকে সক্রিয় করার এবং নতুন জীবনের জন্য আশীর্বাদ পাওয়ার প্রতীক হিসেবে ধরা হয়। এভাবে নারীর চুল সরাসরি তার নারীত্ব শক্তি, সমৃদ্ধি এবং আভার সঙ্গে জড়িত থাকে। এ কারণেই শাস্ত্রে বলা হয়েছে, নারী কেশে শক্তি, অর্থাৎ নারীর কেশেই তার শক্তির নিবাস। বন্ধুরা, যদি আমরা আধুনিক বিজ্ঞান এবং প্রাচীন প্রথাকে পাশাপাশি দেখি, তবে স্পষ্ট বোঝা যায় যে তারা একে অপরকে সম্পূর্ণ করে। বিজ্ঞানের মতে আমাদের চুল শুধুই সাজসজ্জা নয়, বরং শরীরের একটি গুরুত্বপূর্ণ সুরক্ষা কবচ। চুল সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে আমাদের মাথার খুলিকে রক্ষা করে। এটি মাথার তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, যার ফলে শরীরের ভেতরে শক্তির ভারসাম্য বজায় থাকে। এ কারণেই গরম এবং শীত দুটোতেই আমাদের চুল স্বাভাবিকভাবে সুরক্ষা প্রদান করে। এখন যদি আমরা প্রথার দিকে তাকাই, তবে সেখানে বলা হয়েছে, চুল যত প্রাকৃতিক এবং সুস্থ থাকবে, মন এবং আত্মাও তত বেশি ভারসাম্যপূর্ণ থাকবে। পুরনো দিনে তেল মাখা, জট বাঁধা এবং চুল ঢেকে রাখার প্রথা শুধুমাত্র সুবিধার জন্য ছিল না, বরং এটি ছিল শরীর এবং মনের শক্তিকে ভারসাম্যপূর্ণ করার একটি উপায়।
প্রাচীনরা বিশ্বাস করতেন, চুল যদি প্রাকৃতিক রূপে এবং সঠিক যত্নে রাখা হয়, তবে তা মানুষের আভা বাড়ায় এবং জীবন শক্তিকে স্থির রাখে। এখানে ভাববার বিষয় হল, বিজ্ঞান বলে যে চুল আমাদের বাহ্যিক পরিবেশ থেকে রক্ষা করে, আর প্রথা বলে যে চুল আমাদের ভেতর থেকে ভারসাম্য আনে। দুটি দৃষ্টিভঙ্গি আলাদা মনে হলেও আসলে একে অপরকে সম্পূর্ণ করে। এ কারণেই আজও যদি আমরা আমাদের চুলের প্রাকৃতিক যত্ন করি, তবে কেবল শারীরিকভাবে নয়, বরং মানসিক এবং আধ্যাত্মিকভাবেও ভারসাম্য অনুভব করি। তাই বিজ্ঞান এবং প্রথার এই মিল আমাদের শেখায় যে চুলকে কেবল ফ্যাশন বা দেখানোর জন্য নয়, বরং স্বাস্থ্য, শক্তি এবং আধ্যাত্মিক শক্তির উৎস হিসেবে দেখা উচিত। তো বন্ধুরা, এখন আপনি জেনে গেছেন যে আপনার চুল শুধুমাত্র সৌন্দর্যের অলঙ্কার নয়, বরং আপনার ভেতরে লুকানো দৈবীয় শক্তির মাধ্যমও বটে। এটি শুধুই শরীরের অংশ নয়, বরং আপনার আভা, আপনার নারীত্ব শক্তি এবং আপনার আত্মার শক্তিকে প্রকাশ করার এক সেতু। প্রতিটি মহিলার উচিত তার চুলকে সম্মান করা, যত্ন নেওয়া এবং সেই প্রাচীন রহস্যগুলো মনে রাখা, যেগুলো আমাদের শাস্ত্র ও প্রথা সযত্নে সংরক্ষণ করেছে। কারণ যখন আপনি আপনার চুল সাজান, তখন আসলে আপনি আপনার শক্তিকে সাজান। তো বন্ধুরা, যদি এই জ্ঞানটি আপনার কাছে মূল্যবান মনে হয়, তবে এটিকে কেবল নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন না। প্রতিটি নারীর কাছে এই বার্তা পৌঁছে দিন। আর হ্যাঁ, যদি এমনই প্রাচীন রহস্যময় জ্ঞান এবং পবিত্র তথ্য জানতে চান, তবে এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।